গজারিয়া থানা প্রতিষ্ঠাকাল উনিশশো চুয়ান্ন সালে গজারিয়া থানা প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো তিরাশি সালে এটি উপজেলায় রূপান্তরিত হয়। এই উপজেলায় মোট আটটি ইউনিয়ন রয়েছে। ইউনিয়নগুলো হল Gazaria union, Baushia union, Bhaberchar union, Baluakandi union, Tengarchar union, Hossendi union, Guagachhia union ও ইমামপুর ইউনিয়ন। এক নজরে গজারিয়া উপজেলা। উপজেলার আয়তন একশো একত্রিশ বর্গ কিলোমিটার বা একান্ন বর্গ মাইল। গ্রামের সংখ্যা একশো তেত্রিশটি, মৌজার সংখ্যা একশো দশটি, মোট জনসংখ্যা এক লক্ষ সাতান্ন হাজার নয়শো আটাশি জন। এর মধ্যে পুরুষ আটাত্তর হাজার সাতশো চুয়াল্লিশ জন ও মহিলা উনআশি হাজার দুইশো চুয়াল্লিশ জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে বারোশো ছয় জন। থানার সংখ্যা একটি। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তেত্রিশ পার্সেন্ট। সরকারি প্রাথমিক বিদ্যালয় তেষট্টিটি, নবজাতীয়করণ প্রাথমিক বিদ্যালয় বিশটি। দুই হাজার পনেরো সনে বিতরণকৃত বইয়ের সংখ্যা বাইশ হাজার তিনশো তেইশটি। নিম্ন মাধ্যমিক বিদ্যালয় দুইটি, মাধ্যমিক বিদ্যালয় সতেরোটি, মহাবিদ্যালয় তিনটি, মাদ্রাসা পাঁচটি। শিক্ষার হার সাতান্ন দশমিক চৌত্রিশ পার্সেন্ট। সরকারি হাসপাতাল একটি, হাসপাতালের শয্যা সংখ্যা পঞ্চাশটি, ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র চারটি, ইউনিয়ন পরিবার কল্যাণ কেন্দ্র চারটি, কমিউনিটি ক্লিনিক সতেরোটি। গজারিয়া উপজেলার ভৌগোলিক পরিচিতি। গজারিয়া উপজেলার উত্তরে সোনারগাঁও ও মেঘনা উপজেলা, দক্ষিণে চাঁদপুর জেলার মতলব উপজেলা, পূর্বে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলা, পশ্চিমে মুন্সিগঞ্জ সদর ও সোনারগাঁও উপজেলা। গজারিয়ার চারদিকে রয়েছে জালের মতো বেষ্টন করে মেঘনা নদী। শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গার মিলিত ধারা মেঘনা নদীর সাথে গজারিয়ার পশ্চিম পাশে মিশেছে। পরে সোজা দক্ষিণ দিকে পদ্মার সহিত মিলিত হয়ে পুনরায় মেঘনার নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। উত্তর ও পূর্ব পাশে মেঘনা ও গোমতীর জলধারা মিলিত হয়ে মতলব উপজেলার ষাট নলের নিকট মেঘনা নদীতে পতিত হয়েছে। বাংলাদেশ জাপান সেতু এক বা মেঘনা সেতু উত্তরে নারায়ণগঞ্জ জেলা এবং বাংলাদেশ জাপান সেতু দুই বা মেঘনা গোমতী সেতু দাউদকান্দির সাথে মিলন বন্ধন সৃষ্টি করে দুই অঞ্চলের অধিবাসীদের মধ্যে সৃষ্টি করেছে ভ্রাতৃত্বের মহামিলন। গজারিয়া উপজেলার নামকরণ। গজারিয়া একটি প্রাচীন জনপদ। ভূতাত্ত্বিক বিশ্লেষণে গজারিয়া মূলত বুড়িগঙ্গা ও ধলেশ্বরীর মিলিত স্রোত, যা শীতলক্ষ্যা ও মেঘনাবাহিত বালি দ্বারা সৃষ্ট ভূখণ্ড। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে রাজা শশাঙ্কের রাজত্বকালে গজারিয়ার অস্তিত্ব পাওয়া যায়। গজারিয়া একটি চরাঞ্চল এলাকা। গজারিয়ার বয়স কত তা নির্ণয় করা সহজ সাধ্য নয়, কারণ বছর বছর বালি পড়ে এর উপরিভাগের ভূস্তর নবায়িত হচ্ছে। ফলে এর মাটি কোনো কোনো এলাকায় এখনও স্থায়ী রূপ লাভ করেনি। বহু এলাকা নদী ভাঙ্গনে বিলীন প্রায়। তারপরেও কিছু কিছু এলাকার স্থায়িত্ব বিদ্যমান। এর মধ্যে রয়েছে ভবেরচর, বাউশিয়া, ইমামপুর ও ট্যাঙ্গারচর ইউনিয়নের বিভিন্ন গ্রাম। পরবর্তীতে গজারিয়া, গুয়াগাছিয়া, হোসেন্দি, বালুয়াকান্দি এবং চরবাউশিয়া স্থায়িত্ব লাভ করে। নদী বৌদ্ধত পলি দ্বারা এ ভূমি গঠিত বলে এর মাটি খুবই উর্বর। ফলে এখানে সহজেই গজারি জাতীয় সরলবর্গীয় বৃক্ষ জন্মায়। শীতকালে উত্তর সাইবেরিয়া থেকে এক ধরনের রিয়া পাখি খাদ্য অন্বেষণে এ অঞ্চলে আসত। তখন পাখি শিকারের নেশায় অনেক দেশি বিদেশি পর্যটক নৌপথে ঘুরে বেড়াতো এবং পাখি শিকার করত। গজারি জাতীয় গাছের উপর বসা রিয়া পাখি শিকার বড়ই মজা ও আনন্দের ব্যাপার ছিল। গজারিয়া নামকরণের চল পাখি শিকারে গজারিয়া যায়, এভাবে হতে পারে এটা শুধু কল্পনায়। তবে নামকরণের কোনো সুস্পষ্ট প্রমাণ না থাকলেও এলাকায় জনশ্রুতি রয়েছে যে পর্তুগিজ নাবিকরা এখানে পাখি শিকারের জন্য আসত। মাঝে মধ্যে এ এলাকার জমিদারদের মধ্যে যুদ্ধ বিগ্রহ হতো। তখনকার যুগে রাজাদের স্থলপথের একমাত্র বাহন ছিল হাতি। ত্রিপুরা জেলা হতে হাতি এনে দাউদকান্দি এসে তখন নদী দিয়ে হাতিগুলো পার করে সোনারগাঁও পরগনায় নেওয়া হতো। দাউদকান্দি থেকে সোনারগাঁও পর্যন্ত দীর্ঘ নদীপথ। হঠাৎ এই নদীপথে নৌকাডুবিতে হাতি মারা যায়। এমনই এক সময় পর্তুগিজ ক্যাপ্টেন তার কিছু নাবিক সহ পাখি শিকারের জন্য নদীর পাড় দিয়ে বেড়াচ্ছিলেন। হঠাৎ তাদের নজরে পড়ে নদীতে ভাসমান হাতির উপর এক প্রকার বিরাট পাখি, যা বর্তমানে বিলুপ্ত প্রায়। তারা মরা হাতির উপর ওড়াউড়ি করছে এবং লম্বা ঠোঁট দিয়ে হাতির মৃতদেহ বিচ্ছেদ করছে। শীতকালে সাইবেরিয়া থেকে এখানে খাদ্যের খোঁজে আসতো এই পাখিগুলো। হাতি শব্দের প্রতিরূপ শব্দ গজা আর অতিথি পাখিগুলোর নাম রিয়া। এই অর্থে গজারিয়া নামে এলাকার নামকরণ হয় গজারিয়া। গজারিয়া উপজেলার ঐতিহ্য। গজারিয়া উপজেলা একটি নদী বৌদ্ধ এলাকা, যার যোগাযোগের অন্যতম মাধ্যম নদীপথ। এছাড়া এলাকার মিঠা পানির মাছ সারা দেশে বিখ্যাত। পেশাজীবীদের মধ্যে জেলেদের ভূমিকা অর্থনৈতিক উন্নয়নে অনেক। গজারিয়া উপজেলার দর্শনীয় স্থান মেঘনা সেতু। মেঘনা সেতু বাংলাদেশের একটি সড়ক সেতু। জাপানের সহায়তায় নির্মিত এই সেতুর আনুষ্ঠানিক নামকরণ করা হয় জাপান বাংলাদেশ মৈত্রী সেতু এক, তবে এটি মেঘনা সেতু নামেই পরিচিত। বাংলাদেশে জাপান দূতাবাস কর্তৃক দুই হাজার চার সালে পরিচালিত একটি সমীক্ষা অনুযায়ী দেখা যায়, মেঘনা সেতুর আশেপাশে বসবাসকারী বাসিন্দাদের এই সেতু নির্মাণে বিভিন্ন ইতিবাচক প্রভাব রয়েছে। স্মৃতির মিনার। গজারিয়া উপজেলায় অবস্থিত শহীদ মিনার মেঘনা সেতুর প্রান্তে অবস্থিত ভাস্কর্য। গজারিয়া উপজেলার ভাষা ও সংস্কৃতি। গজারিয়া উপজেলার ভূপ্রকৃতি ও ভৌগোলিক অবস্থান এই উপজেলার মানুষের ভাষা ও সংস্কৃতি গঠনে ভূমিকা রেখেছে। এই উপজেলাকে ঘিরে রয়েছে চারদিকে চট্টগ্রাম বিভাগ ও ঢাকা বিভাগ এর বিভিন্ন উপজেলা। তাই তো ভাষা ও সংস্কৃতির ক্ষেত্রে প্রতিবেশী উপজেলা ও জেলার প্রভাব রয়েছে। এখানকার ভাষার মূল বৈশিষ্ট্য বাংলাদেশের অন্যান্য উপজেলার মতোই, তবুও কিছুটা বৈচিত্র্য খুঁজে পাওয়া যায়। যেমন কথ্য ভাষার প্রচলন প্রাচীনকাল থেকে, তাই তো ভাষা সহজীকরণের প্রবণতা রয়েছে। নদী বৌদ্ধ জলবায়ুর প্রভাবে এখানকার ভাষা ও সংস্কৃতি হয়ে উঠেছে আবেগপূর্ণ। তাই গজারিয়া উপজেলার মানুষের আচার আচরণ, খাদ্যাভ্যাস, ভাষা সংস্কৃতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। সঙ্গত কারণে লোকসঙ্গীত, পল্লীগীতি, যাত্রাগান, পালাগানের প্রতি বরাবরই এখানকার আসক্তি দেখা যায়। এই এলাকার ইতিহাস পর্যালোচনায় দেখা যায় যে গজারিয়া সভ্যতা বহু প্রাচীন। এ মাটিতে বহু গুণীজনের জন্ম। জালাল বয়াতি, জহিরুদ্দিন বয়াতির গান এ ভাষাকে করেছে সমৃদ্ধ। জালাল বয়াতি পাকিস্তান রেডিওতে নিয়মিত লোকসঙ্গীত পরিবেশন করতেন। খেলাধুলা ও বিনোদন।
মুন্সিগঞ্জ বিক্রমপুর এককালে শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞান, ব্যবসা বাণিজ্যে যেমন ছিল উন্নত, তেমনি খেলাধুলায়ও ছিল সুনাম। শুধু বাংলাদেশে নয়, ভারতে বহু নামিদামি খেলোয়াড়ের জন্ম মুন্সিগঞ্জের গজারিয়ায়। ব্রিটিশ শাসনামলে গজারিয়া ছিল ভারতের ত্রিপুরা জেলার অন্তর্গত। এই অঞ্চলের প্রধান খেলাধুলা ছিল হাডুডু, কাবাডি, সাঁতার ইত্যাদি। দেশ বিভাগের পর গজারিয়া উপজেলার এলাকা যখন ত্রিপুরা জেলা হতে বৃহত্তম ঢাকা জেলার অন্তর্গত হয়, সে সময় হাডুডু ও কাবাডি খেলার জন্য স্বর্ণযুগ বলা চলে। তৎসময়ে ঢাকা বনাম ত্রিপুরা জেলার মধ্যে হাডুডু কাবাডি খেলার তুমুল প্রতিযোগিতা হতো। দিন রাতভর উত্তেজনাকর পরিস্থিতিতে খেলা চলত, টানা এক সপ্তাহ কিংবা মাসব্যাপী। ফুটবল খেলায়ও যথেষ্ট অবদান রেখেছেন গজারিয়াবাসী। গজারিয়ার কৃতি ফুটবলাররা হলেন তেতুইতলার জাহাঙ্গীর হোসেন, ভবেরচরের হানিফ, হোসেন্দির বড় মুফতি, বাউশিয়ার মোতালেব দেওয়ান, শ্রী অতুল চক্রবর্তী, হাতেম আলী, প্রেমানন্দ, পৌক্ষারপাড়ের মোহাম্মদ হোসেন মির্ধা, ভবেরচরের জামাই নুরুল্লাহ, উত্তর শাহপুরের আব্দুল রাজ্জাক, ভিটিকান্দির খোকন, ভিটিকান্দির আব্দুল সাত্তার মিয়া ও মোহাম্মদ আলী, গজারিয়ার জোবেদ আলী, আলীপুরের ওয়াস কুরুনি, নয়াকান্দির আব্দুল কাশেম, আনারপুরের আব্দুল মতিন, রমিজউদ্দিন, আব্দুল করিম মাস্টার, বজলুল হক সরকার, আব্দুল আউয়াল সরকার, বালুয়াকান্দির শাহজাহান, মরহুম আব্দুল জলিল খান, মরহুম আবুল কাশেম খান, মরহুম আবুল হাশেম খান, জামাল আহমেদ, মালেক, আবুল হোসেন, সলিমুল্লাহ, বাদল ঝিনু, আদিল, মাসুম, নাইমুল, শফিক, সামাদ, ফয়জুদ্দিন, শফি, আনু, খোকা, মইনুদ্দিন, মনির হোসেন ও জাহাঙ্গীর হোসেন প্রমুখ। তৎকালে এ এলাকায় কাবাডি ও হাডুডু খেলায় যারা উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হয়েছেন তারা হলেন বাউশিয়ার মমিন মিয়া, হান্নান মিয়া, তেতইতলার সুবল, বালুয়াকান্দির রবিউল্লাহ, শফিউল্লাহ, আয়ুব আলী, লক্ষ্মীপুরের আব্দুল হাশেম, মাথাভাঙ্গার আবুল, বাউশিয়ার মাজাহারুল ইসলাম ছন্দু, বলাকির গিয়াসউদ্দিন, বৈদ্যারগাঁওয়ের সিরাজুল ইসলাম পিন্টু প্রমুখ। গজারিয়ার এসব কৃতি খেলোয়াড়রা ক্রীড়াঙ্গনে যথেষ্ট সুনাম অর্জন করেছেন। দুই হাজার সাত ও দুই হাজার আট সালে গজারিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ফৌজিয়া আক্তার ছত্রিশতম শীতকালীন জাতীয় প্রতিযোগিতা একশো মিটার ও দুইশো মিটার দৌড়ে বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অর্জন করে ব্যক্তিগত চ্যাম্পিয়নশিপ লাভ করেন। উনিশশো চুরানব্বই সালে মুন্সিগঞ্জ জেলার প্রতিনিধিত্বকারী কাবাডি দল হিসেবে শেরপুরে অনুষ্ঠিত কাবাডি খেলায় গজারিয়া গ্রুপ প্রশংসা অর্জন করে। ক্রীড়াঙ্গনে গজারিয়ার সবচেয়ে আলোচিত ব্যক্তিদ্বয়ের মধ্যে কুস্তি খেলায় মনারকান্দির বেনজির আহমেদ স্বর্ণপদক লাভ করেন। জাতীয় পর্যায়ে জিমন্যাস্টিক প্রতিযোগিতায় ভবানীপুরের দেওয়ান নজরুল ইসলাম বিশেষ খ্যাতি অর্জন করেছেন। গজারিয়ার ক্রীড়া ব্যক্তিত্ব বাফুফের রেফারি আলী আক্তার হোসেন। গজারিয়ার এসব ফুটবল, কুস্তি, কাবাডি ও হাডুডু খেলোয়াড়রা গজারিয়া সহ মুন্সিগঞ্জকে সমৃদ্ধশালী করেছেন। গজারিয়া উপজেলার প্রাকৃতিক সম্পদ। গজারিয়া উপজেলার প্রাকৃতিক সম্পদের মধ্যে প্রথমেই বালু মহালের কথা উল্লেখ করতে হয়। নদীর স্রোতের সাথে স্বাভাবিক প্রক্রিয়ায় বালু জমা হয়, যা নিজ পদ্ধতির মাধ্যমে উত্তোলন করা হয়। এছাড়া মেঘনার সুস্বাদু ইলিশ মাছের পাশাপাশি নানা রকমের স্বাদু পানির মাছ পাওয়া যায়। গজারিয়া উপজেলার বিশ্ববিদ্যালয়সমূহ: গজারিয়া কলিমুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ, গজারিয়া সরকারি কলেজ। গজারিয়া উপজেলার মাধ্যমিক বিদ্যালয় সমূহ: গজারিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, পোড়াচক বাউসিয়া উচ্চ বিদ্যালয়, এম এ আজহার উচ্চ বিদ্যালয়, শহীদ নজরুল উচ্চ বিদ্যালয়, ভবেরচর ওয়াজির আলী উচ্চ বিদ্যালয়, Gazaria ideal high school, Baluakandi doctor Abdul Gaffar উচ্চ বিদ্যালয়, হাজী কেরামত আলী উচ্চ বিদ্যালয়, হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়, গুয়াগাছিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, বসুরচর পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়, বাঘায়াকান্দি কলিমুল্লাহ উচ্চ বিদ্যালয়। গজারিয়া উপজেলার প্রাথমিক বিদ্যালয় সমূহ: সাতান্ন নং উত্তর ফুলদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুই নং পুরান বাউসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধ্য বাউসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পঁচিশ নং পোড়াচক বাউসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাজার নয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, চেয়ারম্যান বাড়ি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব নয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, চরবাউসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চরবাউসিয়া স্বল্পব্যয়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাতাশ নং দক্ষিণকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মনাইরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আনারপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভিটিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলিপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পৌখারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভবেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, চরপাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাত নং বালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিরাশি নং বালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বারো নং বোদ্দারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, চোদ্দ নং মধ্য ভাটেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাতচল্লিশ নং মিরেরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, পঁচাত্তর নং বড়ইকান্দি ভাটেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ষোলো নং উত্তর শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, একষট্টি নং ট্যাঙ্গারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিন নং হোসেন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইসমানির চর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এক নং ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছয় নং আশরাফদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিরিশ নং শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাহাত্তর নং নতুন চর চাষি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একত্রিশ নং চাষির চর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাতষট্টি নং শিমুলিয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, করিমখা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইমামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আধারমানিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাঘাইয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ষোলোয়ানি সরকারি প্রাথমিক বিদ্যালয়, হোগলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, হোগলাকান্দি পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এস এস কান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বড় কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মল্লিকেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেরুমোল্লাকান্দি স্বল্পব্যয়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়, তেতাল্লিশ নং নয়ানগর প্রাথমিক বিদ্যালয়, কাজীপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, চরবলাকি সরকারি প্রাথমিক বিদ্যালয়, টানবলাকি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আড়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পোড়াচক বাউসিয়া পূর্ব নয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়।